আমাদের অবস্থানটা তো এমন হয়ে গেছে যে এখন নামাজ পড়ে স্বাদ পাই না, সবার লাস্টে ঢুকি, তাড়াতাড়ি মসজিদ থেকে বাইর হই, ঠিক কিনা? মসজিদে আমাদের সব জায়গায় ধৈর্য হয়, শুধু একটা জায়গার ভিতরে ধৈর্য হয় না, সেটা হলো মসজিদের ভিতরে। অথচ আমার প্রত্যেকটা কাজ ধৈর্যের সাথে হইতেছে। আমি অফিস আদালতের ভিতরে, আমি ক্ষেত খামারের ভিতরে, আমার সব জায়গার ভিতরে ধৈর্য আছে, কিন্তু একটা জায়গায় আমার ধৈর্য নাই। অথচ আমার মালিকের সামনে আমি দাঁড়িয়ে আছি। আমি যখন কোনো অফিসের ভিতরে জব করি, ওই অফিসের মালিক যখন আমার সামনে আসে, আমি কতই বিনয়ী হয়ে যাই তার সামনে, পরিপূর্ণ সিলিন্ডার হয়ে যাই তার সামনে, হাত গুটিয়ে দাঁড়াই যাই যে আমার বস আসছে। আমার বসের সামনে আমার এমন কোনো আচরণ করা যাবে না যে আচরণটা করলে আমার বস মাইন্ড করবে, আমার বস আমার উপর রাগান্বিত হবে, ঠিক কিনা? অথচ দুনিয়ার সামান্য এক মালিকের সামনে আমি আপনি এত পরিমাণে বিনয়ী হয়ে যাই, আর যেই মালিক কুল কায়নাতকে সৃষ্টি করছেন, যেই মালিক আমাকে সৃষ্টি করছেন, আপনাকে সৃষ্টি করছেন, যেই মালিক সৃষ্টি করার পরে আমাকে আপনাকে রিজিক দিচ্ছেন, তার সামনে কিরকমভাবে বিনয়ী হওয়ার উচিত আমাদের, আমাদের নম্রতা ভদ্রতা কিরকম হওয়ার উচিত ছিল আমাদের। আজকে আমাদের সব জায়গায় ধৈর্য হয়, কিন্তু তার সামনে যখন দাঁড়াই আমাদের পরিপূর্ণ ধৈর্য হয় না। মোহতারাম হাজিরিন, আমরা যে বলি নামাজ কবুল হচ্ছে না কেন, আমাদের ভিতর থেকে নেফাকি যাচ্ছে না কেন, একটাই কারণ, আমাদের কালেকশনটা এখনো পরিপূর্ণ হয়নি। আমি আপনাদেরকে এক্সাম্পল স্বরূপ যদি বুঝাই বুঝবেন, একটা মোবাইলের, এই মোবাইল মোবাইলের যদি নেটওয়ার্ক আইসি দুর্বল থাকে, আচ্ছা বলেন তো কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত আমি কারোর সাথে যোগাযোগ করতে পারবো? সম্ভব? সম্ভব না। কেন? এই মোবাইলের নেটওয়ার্ক আইসি দুর্বল, আমি হাজার চেষ্টা করলেও আমি একজন আরেকজনের সাথে কখনো যোগাযোগ করতে পারবো না, বিচ্ছিন্ন। ঠিক নামাজটা যখন আমি আদায় করব, যখন নামাজের হুকুম আহকামগুলি, নামাজের মাসালা মাসাইলগুলি আমি যখন পরিপূর্ণভাবে জানবো, পরিপূর্ণভাবে বুঝবো, আমি যখন মালিকের সামনে পরিপূর্ণভাবে দাঁড়াবো, তখন আমার কালেকশনটা পরিপূর্ণ হবে। আর যদি আমি নামাজের ভিতরে দাঁড়াইয়া আমার অফিস আদালতের, আমার ব্যবসা বাণিজ্যের, আমি যদি নামাজে দাঁড়াই হিসাব করি, এদিক ওদিক তাকাই, নামাজ কোন সময় তাড়াহুড়ো করে চার রাকাত নামাজ চার মিনিটও লাগে না, শেষ হয়ে যায়। এত পরিমাণ ফাইভ জি গতিতে নামাজ চালায়।